আসসালামু আলাইকুম। পার্থক্য সিরিজে আজকে ক্লাসে আমরা টিস্যু এবং টিস্যুতন্ত্র এই চ্যাপ্টারটা পড়বো। তো শুরুতে আমরা তিনটা ভাজক টিস্যুর প্রকারভেদের মধ্যে পার্থক্য পড়বো। সেটা হচ্ছে তোমার শীর্ষক ভাজক টিস্যু, নিবেশিত ভাজক টিস্যু, আর এটা হচ্ছে তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু। তো এটা কোন বিভাজন অনুসারে এটাকে ভাগ করা হয়েছে? এটা কিন্তু অবস্থান অনুসারে ভাগ করা হয়েছে। এটা কি অনুসারে ভাগ করা হয়েছে? অবস্থান অনুসারে। তো আমরা শুরুতে এই তিনটার ইংরেজি নামটা পড়বো। তো দেখো, যেটা শীর্ষক ভাজক টিস্যু, এটার নাম হচ্ছে তোমার অ্যাপিক্যাল মেরিস্টেম। তাহলে কি এটা হচ্ছে তোমার অ্যাপিক্যাল মেরিস্টেম। তারপরে আছে দেখো কি নিবেশিত ভাজক টিস্যু, এটা হচ্ছে তোমার ইন্টারক্যালারি মেরিস্টেম। আর যেটা হচ্ছে তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু, এটা হচ্ছে তোমার ল্যাটারাল মেরিস্টেম, ল্যাটারাল। আচ্ছা, এখন আমরা পড়বো যে শীর্ষক ভাজক টিস্যু। আচ্ছা, নিবেশিত ভাজক টিস্যু কোথাতে থাকে? এটা থাকে তোমার ঘাস, পাইন আর হর্সটেইল, এই তিনটা উদ্ভিদে পাওয়া যায়। আর হচ্ছে তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু যেটা, এটা পাওয়া যায় কোথায়? এটা পাওয়া যায় হচ্ছে তোমার ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম আর কর্ক ক্যাম্বিয়ামে। এরপর আসো শীর্ষক ভাজক টিস্যু যে আছে, এটা হচ্ছে তোমার প্রাইমারি টিস্যু। নিবেশিত ভাজক টিস্যু এটা কিন্তু প্রাইমারি টিস্যু। আর যেটা পার্শ্বীয় ভাজক টিস্যু, এটা কিন্তু হচ্ছে তোমার সেকেন্ডারি টিস্যু, অর্থাৎ কি এটা হচ্ছে তোমার গৌণ বৃদ্ধির ফলে তৈরি হয়। এখন আসলে আমরা পার্থক্য করি যে এই শীর্ষক ভাজক টিস্যু কোথায় থাকতেছে। এটা অঙ্গের শীর্ষে থাকে, মানে কি যেহেতু শীর্ষ মানে কি উপর দিকে থাকবে, শীর্ষে থাকবে, স্বাভাবিকভাবে অঙ্গের শীর্ষে থাকে হচ্ছে তোমার শীর্ষক ভাজক টিস্যু। যেটা নিবেশিত ভাজক টিস্যু এটা কই থাকতেছে? এটা তোমার কাণ্ডের পর্ব মধ্যে থাকতেছে। আর যেটা হচ্ছে তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু, এটা কই থাকে? কাণ্ডের পাশে ভাস্কুলার বান্ডেলে থাকতেছে হচ্ছে তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু। এরপরে আসো গঠন, যেটা হচ্ছে তোমার শীর্ষক ভাজক টিস্যু, এটার গঠনটা কি? এটার গঠনটা হচ্ছে তোমার গোলাকার। আর যেটা হচ্ছে তোমার পার্শ্বীয় নিবেশিত ভাজক টিস্যু, এটার গঠনটা কি দেখো, এটা হচ্ছে তোমার লম্বাটে। আর যেটা তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু, এটার কিন্তু আকারটা হচ্ছে তোমার আয়তক্ষেত্রাকার। এরপরে আসো শীর্ষক ভাজক টিস্যু আমরা বলছি এটা তোমার প্রাথমিক বৃদ্ধির সাথে জড়িত। আবার যেটা নিবেশিত এটাও কিন্তু বলছি প্রাইমারি টিস্যু, তো স্বাভাবিকভাবে এটাও প্রাথমিক বৃদ্ধির সাথে জড়িত। আর যেটা আমরা পার্শ্বীয় ভাজক টিস্যু, এটা কিন্তু গৌণ বৃদ্ধির ফলে সৃষ্টি হয়, স্বাভাবিকভাবে এটা তোমার গৌণ বৃদ্ধির সাথে যুক্ত। এরপরে আসো যেটা শীর্ষক ভাজক টিস্যু, এর কাজটা কি? এটা হচ্ছে তোমার পরিস্ফুটনে অংশগ্রহণ করে, অর্থাৎ উদ্ভিদ যে বেড়ে উঠবে, লম্বা হবে, এটার সাথে জড়িত কে? শীর্ষক ভাজক টিস্যু। বা যেটা হচ্ছে তোমার এই নিবেশিত আর পার্শ্বীয় ভাজক টিস্যু, এটা কিন্তু পরিস্ফুটনের সাথে যুক্ত না, এরা অন্যান্য কাজ করে। তারপরে আসে আমরা কাজ পড়বো। তো শীর্ষক ভাজক টিস্যুর কাজটা কি? অঙ্গ গঠন এবং লম্বায় বৃদ্ধি ঘটানো কিন্তু এর প্রধান কাজ। যেহেতু এটা জাস্ট বৃদ্ধি পাইতে থাকতেছে ক্রমাগত, উদ্ভিদটা আকারে বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে তোমার শীর্ষক ভাজক টিস্যুর কাজ। আবার দেখো যেটা নিবেশিত ভাজক টিস্যু, এটা কি করে? এটাও লম্বায় বাড়তে সাহায্য করে, বাট এটা কিন্তু পরিস্ফুটনের সাথে যুক্ত না। এটা তোমার কীরকম বিশেষটা, যে দুইটা স্থায়ী টিস্যুর মধ্যে একটা থাকে হচ্ছে তোমার হচ্ছে নিবেশিত ভাজক টিস্যু, এটা জাস্ট বাড়বে, ফলে কি ওই তোমার ধরো দুইটা স্থায়ী টিস্যুর মধ্যে যে আছে জায়গাটা, সেই জায়গাটা বৃদ্ধি পাচ্ছে, বাট এটা কিন্তু কিন্তু পরিস্ফুটনের সাথে যুক্ত না, বাট এটা লম্বায় বাড়তে সাহায্য করতেছে। আবার যেটা হচ্ছে তোমার পার্শ্বীয় ভাজক টিস্যু, এটা কিন্তু তোমার হচ্ছে প্রস্থ বৃদ্ধিতে সহায়তা করে। শুধু দৈর্ঘ্য বাড়লেই তো হবে না, প্রস্থ বাড়া লাগবে। তো এটার কাজ কে করতেছে? পার্শ্বীয় ভাজক টিস্যু। এরপরে আমরা আসা পড়বো যে ভাজক টিস্যু এবং হচ্ছে তোমার স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য।
তো দেখো টিস্যুর ধরন, তো ভাজক টিস্যু যেটা, এটা হচ্ছে তোমার উদ্ভিদ দেহের আদি টিস্যু, কারণ কি এর মাধ্যমে নতুন সব টিস্যু তৈরি হয়। তো স্বাভাবিকভাবে যেটা আদি টিস্যু সেটা হচ্ছে তোমার ভাজক টিস্যু, বা যেটা হচ্ছে তোমার স্থায়ী টিস্যু এটা তো ভাজক টিস্যু থেকেই তৈরি হচ্ছে, বাট যেটা বিভাজন কম হচ্ছে না, তো স্বাভাবিকভাবে এটা আদি টিস্যু না। আচ্ছা, এরপরে আসো তোমার বিভাজন ক্ষমতা। তো ভাজক টিস্যু অবশ্যই বিভাজনে সক্ষম, বাট যেটা হচ্ছে তোমার স্থায়ী টিস্যু এটা কিন্তু বিভাজনে সক্ষম না। এরপর আসো কোষের ধরন। তো ভাজক টিস্যু কোষগুলো অপরিণত কেন? কারণ হচ্ছে তোমার এ অলওয়েজ খালি বিভাজনই করে যাচ্ছে, স্বাভাবিকভাবেই এ টাইম পাচ্ছে না নিজের মানে গড়ে তোলা। তো স্বাভাবিকভাবে এই কারণে হচ্ছে তোমার ভাজক টিস্যুর কোষগুলো হচ্ছে অপরিণত। অপরদিকে তোমার যেটা স্থায়ী টিস্যু এর কোষগুলো কিন্তু হচ্ছে তোমার পরিণত। আচ্ছা, এরপরে বলছে যে এটা কোথায় অবস্থান করে। তো যেটা হচ্ছে ভাজক টিস্যু এটা থাকে উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চল, মানে যে অঞ্চলটা বারবার বাড়তিছে, লম্বা হচ্ছে, তারপর হচ্ছে বিভাজন ঘটাচ্ছে, সেই অঞ্চলে কিন্তু তোমার ভাজক টিস্যু থাকতেছে। আর যেটা হচ্ছে তোমার বর্ধিষ্ণু অঞ্চলের পেছনে যেটা থাকতেছে সেটা হচ্ছে তোমার এই স্থায়ী টিস্যু। আচ্ছা, এরপরে আসো কি বলছে যে নিউক্লিয়াস। তো ভাজক টিস্যু যেহেতু বারংবার হচ্ছে তোমার ওই কোষ বিভাজনে অংশগ্রহণ করতেছে, স্বাভাবিকভাবে এই নিউক্লিয়াসটা কিন্তু অনেক বড় হবে। বা যেটা হচ্ছে তোমার স্থায়ী টিস্যু এদিকে কিন্তু হচ্ছে তোমার এই নিউক্লিয়াস যেহেতু অংশগ্রহণ করতেছে না কোনো তোমার বিভাজনে, স্বাভাবিকভাবে এই নিউক্লিয়াসটা কিন্তু অপেক্ষাকৃত ছোট হবে। আচ্ছা, এরপরে আসো নিউক্লিয়াসের অবস্থান। তো যেটা হচ্ছে তোমার ভাজক টিস্যু সেখানে নিউক্লিয়াসটা অবশ্যই কোষের কেন্দ্রে থাকতেছে, বা যেটা স্থায়ী টিস্যু সেখানে কিন্তু নিউক্লিয়াসটা কোষের কেন্দ্রে না, অন্য জায়গায় থাকে। কারণটা কি দেখো, যেখানে তোমার কোষ বিভাজন হবে সেখানে অবশ্যই নিউক্লিয়াসটা মাঝখানে থাকা লাগবে, কারণ কোষ বিভাজন তো মেইনলি নিউক্লিয়াসে হয়, কারণ ক্যারিওকাইনেসিস যে কোষ বিভাজন শুরুতে হয় সেটা কিন্তু নিউক্লিয়াসে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই তোমার ভাজক টিস্যুতে নিউক্লিয়াসটা কেন্দ্রে থাকে, বাট স্থায়ী টিস্যুতে কিন্তু নিউক্লিয়াস কেন্দ্রে থাকতেছে না। এরপরে আসো উদ্ভিদ দেহের বৃদ্ধি। তো ভাজক টিস্যুর বিভাজনের ফলে তো উদ্ভিদের বৃদ্ধি হচ্ছে, বাট তোমার স্থায়ী টিস্যু কিন্তু যেহেতু বিভাজন ক্ষমতাই নেই, স্বাভাবিকভাবে এটা উদ্ভিদের বৃদ্ধিতে কোনো ভূমিকা রাখে না। এরপরে আসো যান্ত্রিক দূরত্ব। তো দেখো ভাজক টিস্যুর যান্ত্রিক কাজে হচ্ছে তোমার ভূমিকা সামান্য, মানে এই জিনিসটা আসলে কি বোঝাচ্ছে আবার স্থায়ী টিস্যুতে কেন বেশি, কারণ দেখো যান্ত্রিক পরিবহন কি একটা যন্ত্র একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এখন স্থায়ী টিস্যুর মধ্যে একটা প্রকারভেদ আছে জটিল টিস্যু, এর মধ্যে আছে কি জাইলেম এবং ফ্লোয়েম। এরা কি করে, ওই পানি যেটা আছে জাইলেমটা হচ্ছে তোমার মূল থেকে পুরো দেখে নিয়ে আসে, আর ফ্লোয়েমের মাধ্যমে কিন্তু সে পানিটা উদ্ভিদের সকল অঙ্গে চলে যায়। তো স্বাভাবিকভাবেই যান্ত্রিক কাজে কি কোন হচ্ছে টিস্যু সাহায্য করতেছে, সেখানে কিন্তু হচ্ছে তোমার স্থায়ী টিস্যুটা কাজ করতেছে। এরপরে আসো খাদ্য তৈরি। তো ভাজক টিস্যু তো অলওয়েজ খালি কাজই করে যাচ্ছে, মানে বিভাজনই করতেছে, স্বাভাবিকভাবে এটা খাদ্য তৈরি করে না, বাট স্থায়ী টিস্যুতে কিন্তু খাদ্য তৈরি হয়। এরপর আসো পরিবহন। পরিবহনের কিন্তু কোনো কাজ নেই। অন্যদিকে যেটা হচ্ছে তোমার পরিবহনে কোন কাজ করতেছে, স্থায়ী টিস্যুর একটা প্রকারভেদ হচ্ছে জটিল টিস্যু, সেখানে জাইলেম এবং ফ্লোয়েম এরা কিন্তু হচ্ছে তোমার পরিবহনে সহায়তা করতেছে। এরপর আসো কোষাবকাশ বা মানে কোষের মধ্যে যে স্পেসগুলো থাকে সেটা হচ্ছে তোমার থাকে না কোন ক্ষেত্রে, থাকে না হচ্ছে ভাজক টিস্যুর ক্ষেত্রে, কারণ কি অলওয়েজ বিভাজনই করতেছে, এর সকল কোষের যে অঙ্গাণুগুলো আছে তারা সবগুলো বিভাজনে অংশগ্রহণ করতেছে, স্বাভাবিকভাবেই এখানে হচ্ছে তোমার কোনো কোষাবকাশ থাকে না। বাট স্থায়ী টিস্যুতে যেহেতু তারা বিভাজনে অংশগ্রহণ করতেছে না, তো এখানে কিন্তু কোষাবকাশ থাকে। আচ্ছা, এরপরে আসো সরল টিস্যু এবং জটিল টিস্যু, এটা হচ্ছে তোমার যে বললাম যে স্থায়ী টিস্যু দুটো প্রকারভেদ। তো সরল টিস্যু যেটা, এটা হচ্ছে তোমার একই প্রকার কোষ নিয়ে গঠিত। উদাহরণগুলো কি কি হচ্ছে তোমার মানে প্রকারভেদ কি, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা সেল। এরপর হচ্ছে জটিল টিস্যু, এটা হচ্ছে তোমার অন্যান্য বিভিন্ন টাইপ কোষ দিয়ে গঠিত, বাট এরা কিন্তু কাজ একই করে, সেটা কি জাইলেম এবং ফ্লোয়েম। তো আসলে আমরা গঠন পড়ি যে সরল টিস্যু যে বলছে কি, এরা হচ্ছে তোমার একই ধরনের কোষ নিয়ে গঠিত, আর যেটা হচ্ছে তোমার জটিল টিস্যু, এরা কিন্তু ভিন্ন ধরনের কোষ নিয়ে গঠিত। তো যারা হচ্ছে একই ধরনের কোষ নিয়ে গঠিত তারা অবশ্যই হবে তোমার সমসত্ব প্রকৃতির, বা যেটা হচ্ছে বিভিন্ন টাইপ কোষ নিয়ে গঠিত তারা কিন্তু অসমসত্ব প্রকৃতির হবে। এরপরে আসো যেটা হচ্ছে তোমার নালিকা বান্ডিল। তো সরল টিস্যু হচ্ছে তোমার নিজেরা মানে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে থাকে, তো এরা কোনো বান্ডিল গঠন করে না। বাট যেটা হচ্ছে তোমার জটিল টিস্যু, সব জাইলেম মিলে এবং সব ফ্লোয়েম মিলে কিন্তু একটা বান্ডিল গঠন করা লাগতেছে, যাতে হচ্ছে পরিবহনটা সহজ হয়। তো এরা কিন্তু বান্ডিল গঠন করতেছে। তো সরল টিস্যু প্রকারভেদগুলো কি, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। যেটাতে তোমার জটিল টিস্যু এর প্রকারভেদ কি, জাইলেম এবং ফ্লোয়েম। তারপর আসে তন্ত্র গঠন। তো দেখো কি কি তন্ত্র গঠন করতেছে হচ্ছে তোমার সরল টিস্যু। দেখো ত্বক, অধঃত্বক, অন্তঃত্বক, কর্টেক্স, মজ্জা, এরা কিন্তু গঠন করতেছে হচ্ছে তোমার ওই সরল টিস্যু। আর যেটা জটিল টিস্যু এরা কি করে, ওরা উদ্ভিদের পরিবহন তন্ত্র মেইনলি গঠন করে। এর ফলে হচ্ছে তোমার পানি এবং খাদ্য উদ্ভিদের সকল অঙ্গে সমানভাবে পৌঁছায় যেতে পারে। এরপর আসো কাজ। তো তোমার সরল টিস্যুর কাজগুলো কি দেখো, উদ্ভিদের খাদ্য সংশ্লেষ, খাদ্য সঞ্চয় এবং যান্ত্রিক দৃঢ়তা প্রদান। অপরদিকে হচ্ছে তোমার জটিল টিস্যুর কাজটা কি, পানি এবং খাদ্য সংবহন এবং দৃঢ়তা প্রদান করে। তো আমরা বুঝতে পারলাম এই দুটোর মধ্যে পার্থক্য। এরপর আসো পত্ররন্ধ্র এবং পানিপত্ররন্ধ্রের মধ্যে পার্থক্য। তো পানিপত্ররন্ধ্র কই? আচ্ছা, পানিপত্ররন্ধ্রের মাধ্যমে যে তোমার যে পানি বের হয়ে যায় তরল আকারে, এটাকে কি বলে আমরা? এটাকে বলেছি তোমার গাটেশন। এর উদাহরণগুলো কি, ঘাস, কচু এবং টমেটো। এখানে একটা জিনিস দেখো যে টমেটো উদ্ভিদে তোমরা যদি দেখো, ঘাস এবং কচুতে হয়তো দেখো নি, যে টমেটো উদ্ভিদে দেখবা যে সকালে তুমি যে যা দেখো দেখবা যে তার পাতার কিনারা কিন্তু পানি পানি লাগে আছে, এইটা কিন্তু গাটেশন। এখানে কিন্তু তোমার এই যেটা পত্ররন্ধ্রের মাধ্যমে যেহেতু বাষ্পাকারে নির্গত হচ্ছে, আমরা খেয়াল করতে পারি না, বাট পানি পত্ররন্ধ্রতে কিন্তু হচ্ছে তোমার তরল আকারে পানি নির্গত হয়। এটা কিন্তু আমরা টমেটো উদ্ভিদে শীতকালে দেখতে পারি। আচ্ছা, এখন আসো পার্থক্য করি। পত্ররন্ধ্র কই থাকে? দেখো এটা পাতার ঊর্ধ্ব এবং নিম্ন ত্বকে থাকে, আর যেটা পানি পত্ররন্ধ্র সেটা থাকতেছে পাতার কিনারায়। ধরো যে এটা যদি একটা পাতা হয়, এই জায়গাটাতে থাকতেছে হচ্ছে পানি পত্ররন্ধ্র, একদম পাতা কিনারায় থাকবে। এখানে হচ্ছে বোটা দেখাই দিই। এরপরে আসো পানি নির্গমনের সময়। তো যেটা হচ্ছে পত্ররন্ধ্র সেখানে দিনের আলোতে বেশি হয়, আর যেটা হচ্ছে পানি পত্ররন্ধ্র এটা হচ্ছে তোমার রাতের আলোতে বেশি হয়। এরপরে আসো পানি নির্গমনের পদ্ধতি। তো যেটা হচ্ছে তোমার পত্ররন্ধ্র সেখানে কিন্তু পানি বাষ্পাকারে নির্গত হচ্ছে, আর যেটা পানি পত্ররন্ধ্র সেখানে কিন্তু সেটা পানি তরল আকারে নির্গত হয়। এরপরে আসো খনিজ লবণের মুক্তি। তো যেহেতু পানি নিয়ে হচ্ছে তোমার বাষ্পাকারে নির্গত হচ্ছে, খনিজ লবণ তো তোমার কঠিন পদার্থ, স্বাভাবিকভাবেই পত্ররন্ধ্রের মাধ্যমে কিন্তু খনিজ লবণের মুক্তি ঘটে না। আর যেহেতু হচ্ছে পানি পত্ররন্ধ্রে হচ্ছে তোমার খনিজ লবণের মুক্তি পানি হচ্ছে তরল আকারে নির্গত হচ্ছে, সেখানে কিন্তু তোমার খনিজ লবণের মুক্তি ঘটে। এখন তোমরা কি এটা টেস্ট প্রমাণ পাওয়ার জন্য এখন তোমরা চাইলে ওই পানি পত্ররন্ধ্র ওখানে যে মানে মুখে একটু নিতেও পারো যে আসলে খনিজ লবণ আছে কিনা। আচ্ছা, এরপরে আসো এপিথেলিয়াম। তো পত্ররন্ধ্রে কোনো এপিথেলিয়াম থাকে না, বাট পানি পত্ররন্ধ্রে কিন্তু এপিথেলিয়াম থাকে। এরপরে আসো নিয়ন্ত্রণ। তো তোমার হচ্ছে যেটা পত্ররন্ধ্র, সেখানে তো অবশ্যই রক্ষী কোষ আছে, অবশ্যই এটা রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত হবে। বাট যেটা হচ্ছে পানি পত্ররন্ধ্র, সেটা কিন্তু তোমার রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত হবে না। আচ্ছা, রক্ষী কোষ কিন্তু খাদ্য উৎপাদনে কাজে লাগে, এটা জানে রাখবা। এরপরে আসো জটিল টিস্যু দুই ধরনের আছে, জাইলেম এবং ফ্লোয়েম। তো এদের মধ্যে আমরা পার্থক্য করবো। তো জাইলেম যেটা, এখানে কি বলছে, প্রধানত তোমার মৃত টিস্যু, এর মধ্যে একমাত্র জীবিত উপাদানটা কি, এটা হচ্ছে তোমার উড প্যারেনকাইমা। আর যেটা হচ্ছে ফ্লোয়েম, সেটা অবশ্যই জীবিত টিস্যু হবে এবং এর একমাত্র মৃত উপাদানটা কি, ফ্লোয়েম ফাইবার। এখন জাইলেম টিস্যু হচ্ছে তোমার চার প্রকার, সেগুলো কি কি আছে দেখো, tracheid, xylem fibre, xylem parenchyma, এরা হচ্ছে তোমার থাকে, ভেসেলও থাকে। আর অপরদিকে ফ্লোয়েমে কি কি থাকে, সিমনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম ফাইবার। আচ্ছা, তবে বললাম যে জীবিত এবং এটা বলা হয়েছে। এখন দেখো জাইলেমটা কই থাকছে, জাইলেম কাণ্ডের কেন্দ্রের দিকে থাকে, আর যেটা ফ্লোয়েম এটা কিন্তু পরিধির দিকে থাকে। এরপরে আসো জাইলেমের কাজটা কি, পানি এবং খাদ্যরস পরিবহন এবং দেহকে দৃঢ়তা প্রদান করা, এটা হচ্ছে তোমার জাইলেমের কাজ। আর ফ্লোয়েমের কাজটা কি বলছে, যে খাদ্য পরিবহন ও খাদ্য সঞ্চয় করা ফ্লোয়েমের কাজ। এরপরে আসো জাইলেমের মাধ্যমে কিন্তু তোমার খাদ্য এবং পানির ঊর্ধ্বমুখী সংবহন হয়, মানে ধরো এইটা হচ্ছে মূল, মূল থেকে উপরের দিকে যাচ্ছে না, তো স্বাভাবিকভাবে এটা কিন্তু ঊর্ধ্বমুখী তোমার সংবহন হচ্ছে। আর যেটা ফ্লোয়েম, সেখানে কিন্তু ফ্লোয়েমের মাধ্যমে ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী দুইটাই হয়। ধরো যে ফ্লোয়েম এখানে আসলো, সেখান থেকে এই কাণ্ডের দিকেও যাচ্ছে, আবার মূলের দিকেও খাবার যাচ্ছে, তো স্বাভাবিকভাবে এর ঊর্ধ্ব এবং নিম্নমুখী উভয় সংবহনে কিন্তু পসিবল হচ্ছে। এরপরে আসো মূল এবং কাণ্ডের মধ্যে হচ্ছে তোমার পার্থক্য। তো মূল যেটা, সেখানে এর বাইরে তো কিন্তু কিউটিকল থাকে না। তুমি নর্মাল চিন্তা করো যে কিউটিকলটা কি, কিউটিকলটা একটা তোমার আবরণ, তো এই আবরণটা থাকলে পানি হচ্ছে প্রবাহ হইতে পারে। এখন মূলে যদি তোমার কিউটিকল থাকে তাহলে কি সে পানি নিতে পারবে, ভূগর্ভস্থ পানি থেকে পারবে না, স্বাভাবিকভাবেই এই কারণে মূলে কিন্তু কিউটিকল থাকে না। বাট কাণ্ডে হচ্ছে অনেক সময় পানি অপচয় রোধ করার প্রয়োজন হয়, সো সেক্ষেত্রে কিন্তু কাণ্ডের বাইরে কিউটিকল থাকে। তারপরে দেখো মূল রোম এটা সর্বদা কিন্তু এককোষী হচ্ছে, আর যেটা হচ্ছে কাণ্ডরোম এটা কিন্তু তোমার বহুকোষীয় হইতে পারে। তারপর আসে পত্ররন্ধ্র। তো পত্ররন্ধ্র কিন্তু হচ্ছে তোমার মূলে প্রয়োজন হয় না, কারণ কি মূল থেকে তো জাস্ট পানি নেওয়া আসে কাজ, এখানে তো তোমার ধরো পত্ররন্ধ্র থাকা লাগতেছে না। বা যেটা কাণ্ড সেখানে কিন্তু পানি বাষ্পাকারে বের করে দেওয়ার জন্য কিন্তু হচ্ছে তোমার পত্ররন্ধ্র দরকার হয়। এরপর আসে কর্টেক্স। তো মূলের কর্টেক্সটা তুলনামূলক বড় আর কাণ্ডের কর্টেক্সটা ছোট, কারণ কি কর্টেক্সটা যত গভীরে যাবে তত সহজে কিন্তু পানি নিয়ে আসতে পারবে। এরপর আসে মূলে কিন্তু অধত্বক থাকে না, বা যেটা হচ্ছে কাণ্ড, কাণ্ডে কিন্তু অধত্বক থাকে। আর অন্তঃত্বকটা কি দেখো, মূলের ক্ষেত্রে অন্তঃত্বকটা হচ্ছে বিদ্যমান, এবার হচ্ছে তোমার বৃত্তকার আকৃতির, বা যেটা হচ্ছে তোমার কাণ্ডে কাণ্ডে কিন্তু অন্ততক হচ্ছে একবীজপত্রী উদ্ভিদে থাকতেছে না, দ্বিবীজপত্রী উদ্ভিদে থাকে। এবং এটা কি দেখো কি আকারের হয়, এটা তোমার ঢেউ খেলানো থাকে। আচ্ছা, এরপরে আসো ভাস্কুলার বান্ডেল। মূলের ভাস্কুলার বান্ডেল সবসময় অরীয়, এই জিনিসটা মাথায় রাখবে। অনেক ক্ষেত্রে অনেক কঠিন একটা উদ্ভিদের নাম দিয়ে বলে দেয় যে এই উদ্ভিদের মূল কেমন হয়, মূল অলওয়েজ অরীয় হবে। বাট যেটা হচ্ছে তোমার কাণ্ডের হচ্ছে ভাস্কুলার বান্ডেল, এটা সংযুক্ত, সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয় যে কোনো প্রকার হইতে পারে। এরপরে আসো তোমার মেটাজাইলেমের অবস্থান। তো মেটাজাইলেমটা জাস্ট মনে রাখবা যে এর হচ্ছে তোমার এটা এক্সাক্ট প্রকৃতির, আর যেটা হচ্ছে তোমার কাণ্ড, কাণ্ডের ক্ষেত্রে জাইলেমটা হচ্ছে তোমার এন্ডাক প্রকৃতির। এরপরে আসো পরিচক্র বা পেরিসাইকেল। তো মূলের ক্ষেত্রে পরিচক্র বা পেরিসাইকেল সবসময় এক স্তর বিশিষ্ট এবং থাকে, এবং হচ্ছে তোমার যেটা কাণ্ডের ক্ষেত্রে কিন্তু পেরিসাইকেলটা বহুস্তর বিশিষ্ট অথবা অনুপস্থিত, এক বীজপত্রীতে কোনো পেরিসাইকেল থাকতেছে না, বা দ্বিবীজপত্রীতে কিন্তু বহুস্তর বিশিষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আসো দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড এবং একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড। আচ্ছা, তো রোম দেখো বহুকোষী কাণ্ডরোম থাকতেছে দ্বিবীজপত্রী উদ্ভিদে, আর যেটা হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদ সেখানে হচ্ছে তোমার কাণ্ডরোমটা নর্মালি থাকতেছে না। এরপরে আসো এই দ্বিবীজপত্রী উদ্ভিদের যে অধঃত্বক আছে এটা হচ্ছে কি নিয়ে তৈরি, এটা হচ্ছে তোমার কোলেনকাইমা টিস্যু নিয়ে গঠিত, আর যেটা হচ্ছে তোমার একবীজপত্রী সেটাকে কি নিয়ে গঠিত, এটা কিন্তু স্ক্লেরেনকাইমা টিস্যু নিয়ে গঠিত। এরপরে আসো কর্টেক্স। তো দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্সকে হচ্ছে তোমার বহিঃস্থলীয় এবং অন্তঃস্থলীয় অঞ্চলে ভাগ করা চলে, বাট যেটা হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদ সেখানে কিন্তু আমরা বহিঃস্থলীয় এবং অন্তঃস্থলীয় অঞ্চলে ভাগ করতে পারি না। কেন পাই না? কারণ দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কিন্তু হচ্ছে তোমার পরিচক্র বা পেরিসাইকেলটা থাকে, বা যেটা হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদ সেখানে কিন্তু পরিচক্র বা পেরিসাইকেলটা থাকতেছে না, এই জন্য এখানে আমরা দুইটা অংশে ভাগ করতে পারতেছি না। আচ্ছা, তো বহিঃস্থলীয় কর্টেক্সকে আবার হচ্ছে আমরা দ্বিবীজপত্রীর ক্ষেত্রে অধঃত্বক এবং অন্তঃত্বকে ভাগ করা যাচ্ছে, বাট যেটা হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদ সেখানে হচ্ছে তোমার অন্তঃত্বকের নিচ থেকে কেন্দ্র পর্যন্ত কর্টেক্স বিদ্যমান, এখানে অন্তঃত্বকে কিন্তু আমরা ভাগ করতে পারতেছি না অধঃত্বকের নিচে। আচ্ছা, এরপরে আসো ভাস্কুলার বান্ডেল। তো দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে ভাস্কুলার বান্ডেল কিভাবে থাকতেছে, বলয় আকারে থাকতেছে, আর যেটা হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদ সেখানে কিন্তু হচ্ছে তোমার বিক্ষিপ্ত আকারে থাকতেছে, মানে যে কোনোভাবে ছড়াই ছিটায় থাকতেছে, কোনো সিস্টেম নাই। এরপরে আসো আবরণ। তো এই দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে ভাস্কুলার বান্ডেলে স্ক্লেরেনকাইমা কোষের কিন্তু কোনো আবরণ থাকতেছে না, বা যেটা হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড সেখানে কিন্তু স্ক্লেরেনকাইমা কোষের আবরণই থাকে। এরপরে আসো তোমার জাইলেম। তো জাইলেমটা কি বলছে দেখো, এটা জাইলেমটা মোটামুটি লম্বাভাবে থাকে, আর যেটাতে তোমার একবীজপত্রী উদ্ভিদ সেখানে বলছে যে জাইলেমটা ওয়াই বা ভি আকৃতির হয়ে থাকে। আচ্ছা, এরপরে আসো মজ্জা। তো মজ্জাটা কি বলছে দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে বলছে যে মজ্জা ও মজ্জারশ্মি থাকে, বা যেটা হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড সেখানে কিন্তু মজ্জা এবং মজ্জারশ্মিকে হচ্ছে তোমার গ্রাউন্ড টিস্যু থেকে পৃথক করা যায় না। এই কয়টা বৈশিষ্ট্য পরীক্ষার জন্য আসে গুরুত্বপূর্ণ, সো পড়ে নিও।
এরপর আসো একবীজপত্রী কাণ্ড এবং একবীজপত্রী মূলের হচ্ছে তোমার বৈশিষ্ট্য বলছে। তো দেখো একবীজপত্রী কাণ্ড যেটা, সেখানে হচ্ছে তোমার কিউটিকল তো অবশ্যই থাকবে, বাট মূলে কিন্তু কোনো কিউটিকল থাকে না। আচ্ছা, এরপর আসো হাইপোডার্মিস। তো একবীজপত্রী কাণ্ডে যে হাইপোডার্মিস থাকে সেটা কি নিয়ে গঠিত, আমরা আগের স্লাইডে পড়ে আসছি, এটা তোমার স্ক্লেরেনকাইমা নিয়ে গঠিত, বাট মূলে কিন্তু হাইপোডার্মিস থাকে না। আবার দেখো একবীজপত্রী কাণ্ডে কিন্তু এন্ডোডার্মিস থাকতেছে না, আবার একবীজপত্রী মূলে কিন্তু এন্ডোডার্মিস থাকে এবং সেটা কি আকৃতি হয়, সেটা কিন্তু তোমার বৃত্তাকার হয়। এরপরে আসো পেরিসাইকেল, যেটা পরিচক্র, সেটা হচ্ছে কাণ্ডে অনুপস্থিত, এই কারণে কিন্তু একে অন্তঃস্থলীয় এবং বহিঃস্থলীয় অঞ্চলে ভাগ করা যায় না। আর যেটা হচ্ছে তোমার মূলে অবশ্যই পেরিসাইকেল থাকে এবং এটা কয় স্তর বিশিষ্ট হয়, এক স্তর বিশিষ্ট, এবং এটা কি নিয়ে গঠিত, প্যারেনকাইমা কোষ নিয়ে কিন্তু গঠিত। এই জিনিসগুলো আমাদের লাগবে। এরপরে আসো ভাস্কুলার বান্ডেল। তো একবীজপত্রী কাণ্ডের ভাস্কুলার বান্ডেলটা কি দেখো, সংযুক্ত এবং সমপার্শ্বীয়, আর যেটা মূলের তোমার ভাস্কুলার বান্ডেল সর্বদা কেমন হয়, অরীয় হয়। এপাশে তোমার জাইলেম। তো একবীজপত্রী কাণ্ডের জাইলেমটা হচ্ছে এন্ডার্ক, আর যেটা হচ্ছে তোমার মূলের জাইলেমটা কিন্তু তোমার এক্সার্ক। আচ্ছা, এরপরে আসো আমরা এখন কয়টা প্রশ্ন সলভ করি। তো প্রথমে কি প্রশ্ন বলছে দেখো, জটিল টিস্যু সম্পর্কে কোনটি ভুল? তো জটিল টিস্যু হচ্ছে তোমার অসমসত্ব প্রকৃতির, হ্যাঁ এটা রাইট। তারপরে বলছে যে বিভিন্ন ধরনের কোষ নিয়ে গঠিত, হ্যাঁ এটা রাইট। তারপর বলছে এই টিস্যু তিন প্রকার, বাট আমরা কি বলছি জটিল টিস্যু তোমার দুই প্রকার, একটা তোমার হচ্ছে জাইলেম আর একটা ফ্লোয়েম, তার মানে এটা হচ্ছে তোমার ভুল। আর 4 নাম্বার বলছে যে এই টিস্যু মিলিতভাবে উদ্ভিদে পরিবহন তন্ত্র গঠন করে, হ্যাঁ এটা রাইট অ্যান্সার। তো এখানে তাহলে ইয়াটা রাইট অ্যান্সার কি হবে, এখানে তোমার সি নাম্বারটা রাইট অ্যান্সার হবে। এরপরে আসো উদ্ভিদের মূল সম্পর্কে কোনটি সঠিক? মূল রোম হচ্ছে তোমার বহুকোষী। আচ্ছা, উদ্ভিদের মূল সম্পর্কে কোনটি সঠিক? মূল রোমটা হচ্ছে তোমার বহুকোষী, বাট আমরা কি পড়ছি উদ্ভিদের মূল রোমটা কিন্তু তোমার এককোষী। তারপর বলছে যে উদ্ভিদের মূল রোম বহুকোষী, হ্যাঁ ঠিক আছে। এবার বলছে তোমার অধত্বক থাকে, আমরা কি জানি মূলে কিন্তু অধত্বক থাকে না, তো স্বাভাবিকভাবে এটা হচ্ছে তোমার ভুল অ্যান্সার। তারপর বলছে যে এদের জাইলেম এক্সাক্ট, এটাও ঠিক। তারপর বলছে যে ভাস্কুলার বান্ডেল হচ্ছে তোমার, সরি এখানে একটু ভুল হয়েছে, আচ্ছা মূলরোম বহুকোষী, এটা রাইট অ্যান্সার। তারপরে বলছে যে হচ্ছে অধত্বক থাকে, হ্যাঁ মূলে অধত্বক থাকে, সরি আচ্ছা এটা হচ্ছে মাথায় চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা দেখো কোনটি সঠিক বলছে, মানে এর মধ্যে যে কোনো একটা হচ্ছে তোমার সঠিক। তা বলছে যে মূলরোম বহুকোষী, বাট আমরা কি বলছি মূলরোমটা কিন্তু এককোষী। তারপর বলছে অধত্বক থাকে, অধত্বক কিন্তু মূলে থাকে না, তার মানে প্রথম দুইটাই ভুল। তারপর বলছে যে তোমার জাইলেম হচ্ছে এক্সার্ক, এটা রাইট অ্যান্সার। বাট আরেকটা কি বলছে ডি নম্বর অপশন যে ভাস্কুলার বান্ডেল সংযুক্ত হইতে পারে, বাট আমরা কি জানি মূলরোমের ক্ষেত্রে, মূলের ক্ষেত্রে কিন্তু অলওয়েজ ভাস্কুলার বান্ডেলটা তোমার অরীয় হয়, তো এই কারণে হচ্ছে তোমার সি নাম্বারটা হচ্ছে রাইট। এরপরে আসো ভাজক টিস্যু সম্পর্কে কোনটি ভুল? ভাজক টিস্যু, আচ্ছা কোষগুলো হচ্ছে তোমার অপরিণত, হ্যাঁ কারণ এটা অলওয়েজ হচ্ছে তোমার বিভাজনে অংশগ্রহণ করে থাকে। তারপর বলছে নিউক্লিয়াসটা হচ্ছে তোমার আকারে বড়, এটা রাইট অ্যান্সার। যান্ত্রিক কাজে এর ভূমিকা সামান্য, এটা রাইট অ্যান্সার। এ ধরনের টিস্যুতে কোষাবকাশ থাকে, বাট আমরা কি জানি ভাজক টিস্যুতে কিন্তু কোনো কোষাবকাশ থাকে না, সো এটা কিন্তু ভুল অ্যান্সার।
তো এখানে তাহলে রাইট অ্যান্সারটা হচ্ছে তোমার ডি নাম্বারটা অ্যান্সার। আচ্ছা, সবাইকে ধন্যবাদ ক্লাসটা করার জন্য। আসসালামু আলাইকুম।